আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় অ্যান্টিবায়োটিক কম বা বেশি খেলে দেহের কি ধরনের ক্ষতি হয়। পৃথিবীতে শত শত কোটি ব্যাকটেরিয়া আছে যা সব আমাদের জন্য ক্ষতিকারক না, এবং ব্যাকটেরিয়ারা আমাদের শরীরের ভিতরে বাইরে সব জায়গায় থাকে। এরকম হাজারো ব্যাকটেরিয়ার মধ্যে কিছু ব্যাকটেরিয়া আমাদের ক্ষতি করে। এরা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে যেমন বাতাস, পানি, শারীরিক স্পর্শ ইত্যাদির মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে বিভিন্ন ধরনের ইনফেকশন সৃষ্টি করে। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ইনফেকশন দমন করার জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক একমাত্র ব্যাকটেরিয়া দমনের জন্য ব্যবহার করা হয়। ভাইরাস দ্বারা সংক্রমিত কোনো অসুস্থতার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। ডাক্তাররা রোগের ধরন, রোগ এবং রোগীর বয়স ও তার অবস্থার উপর নির্ভর করে বিভিন্ন মাত্রার অ্যান্টিবায়োটিক বিভিন্ন দিনের সংখ্যার উপরে নির্ধারণ করে দেন। অর্থাৎ রোগীদের জন্য প্রেসক্রিপশনে লেখেন যে এই রোগের জন্য এই রোগীকে এই অ্যান্টিবায়োটিক 5 দিন, 7 দিন, 10 দিন বা 14 দিন করে খেতে হবে। অর্থাৎ ডাক্তাররা একটা অপটিমাল ডোজ নির্ধারণ করে দেন যে এই অসুস্থতার জন্য সর্বোচ্চ এই কয়টা অ্যান্টিবায়োটিক খেতে হবে। অ্যান্টিবায়োটিক যেহেতু একটা রাসায়নিক উপাদান এবং কৃত্রিমভাবে তৈরি করা হয় এবং চিকিৎসা বিজ্ঞানীরা প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সেবনের মাত্রা ঠিক করে দেন যে কতদিন এবং কত মাত্রা ব্যবহার করলে রোগীর শরীর থেকে সম্পূর্ণ ব্যাকটেরিয়ার জীবাণু মারা যাবে বা আর রোগের বৃদ্ধি হবে না। এখন কোনো রোগীকে ডাক্তার যদি প্রেসক্রিপশন করে যে এই অ্যান্টিবায়োটিক আপনি 2 বেলা করে 7 দিন খাবেন, সে 5 দিন খাওয়ার পরে দেখলো যে তার অসুখ আগের চেয়ে ভালোর দিকে এবং সুস্থতা বোধ করছে, এবং সে যদি পুরো কোর্সটা শেষ না করে, এর দ্বারা দেখা যাবে যে রোগীর শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকার কারণে সে অসুস্থ ছিল, সম্পূর্ণ ডোজ শেষ না করার কারণে সেই ব্যাকটেরিয়াগুলি মারা নাও যেতে পারে। তখন তার শরীরের মধ্যে অবশিষ্ট ব্যাকটেরিয়াগুলি অলস বসে না থেকে এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা বা প্রতিরোধী ব্যবস্থা তৈরি করবে যাতে রোগী পরবর্তীতে ওই একই অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ব্যাকটেরিয়াকে আর মারা যাবে না বা কাবু করা যাবে না বা প্রতিরোধও করা যাবে না। কারণ ব্যাকটেরিয়া ইতিমধ্যে তার জেনেটিক বৈশিষ্ট্য পরিবর্তন করে ফেলেছে, যার কারণে পুরনো অ্যান্টিবায়োটিক ওই ব্যাকটেরিয়ার উপরে কোনো কাজ করবে না এবং অণুজীবগুলোকে ধ্বংসও করতে পারবে না। এই প্রতিরোধ ব্যবস্থার নামই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী। অ্যান্টিবায়োটিক যেহেতু একটা রাসায়নিক উপাদান এবং তাই ডাক্তারের প্রেসক্রিপশন করা কোর্সের বেশি অ্যান্টিবায়োটিক যদি কেউ খেয়ে ফেলে, তাহলে অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত রাসায়নিক উপাদানগুলো শরীরে থেকে যায়। তার মাধ্যমে পাকস্থলী, ফুসফুস, কিডনি, লিভার সহ শরীরের বিভিন্ন অংশের ক্ষতির সম্ভাবনা সৃষ্টি হয় এবং বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অ্যান্টিবায়োটিক সেবনের জন্য টাইমিং একটা বড় ইস্যু।
অর্থাৎ ডাক্তাররা যে সময় নির্ধারণ করে দেন যে 12 ঘন্টা পর বা 8 ঘন্টা পর ওষুধ সেবন করতে হবে, রোগী যদি তা না করে, অর্থাৎ কখনো 8 ঘন্টা পরে ওষুধ সেবন করলো, আবার কখনো 12 ঘন্টা পরে সেবন করলো, তখন রক্তের মধ্যে ঔষধের ঘনত্বের তারতম্য হওয়ার কারণে অ্যান্টিবায়োটিক রক্তের ভিতরের জীবাণুর সাথে প্রতিরোধ করতে পারে না। অর্থাৎ রক্তের মধ্যে যে পরিমাণ ওষুধ থাকা দরকার ছিল সেই পরিমাণ ওষুধ না থাকার কারণে জীবাণুরা শক্তিশালী হয় এবং অ্যান্টিবায়োটিকের অ্যাকশন নষ্ট হয়, যার ফলে অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও ভালো ফলাফল পাওয়া যায় না বা রোগী সুস্থ হয় না। এজন্য আমাদের ডাক্তারের প্রেসক্রিপশন মেনে চলতে হবে, ঔষধ সেবনের সময়ের দিকে খেয়াল রাখতে হবে এবং ভালো ফলাফল পাওয়ার জন্য অ্যান্টিবায়োটিক সেবন কম বা বেশি করা যাবে না। আজ এই পর্যন্ত। এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।